মহাকাব্যিক এই বিপ্লবের মাধ্যমে Bangladesh এ পুনরায় একটি ন্যায়ভিত্তিক, সমৃদ্ধি ও স্বপ্নে পরিপূর্ণ রাষ্ট্র গঠনের সুযোগ সৃষ্টি হয়েছে। এই ট্রাইব্যুনালের কার্যধারায় দুজন আসামির অনুপস্থিতিতে বিচার কোনোভাবেই অপরাধীর জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বাধা হতে পারে না এবং হবে না। আমরা ইতিমধ্যেই দুজন স্টেট ডিফেন্স একজন স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দিয়েছি ওই দুজন পলাতক আসামির জন্য, এই ট্রাইব্যুনাল দিয়েছেন। এই ট্রাইব্যুনাল আইন অনুযায়ী রায় প্রদানের পূর্ণ ক্ষমতা রাখে। দুজন আসামি আদালতের কাছে ক্ষমতার আদালতের ক্ষমতার কাছে আত্মসমর্পণ না করে বারবার অনুপস্থিত আছেন। স্পষ্টভাবে বলা প্রয়োজন, আসামিদের ইচ্ছাকৃত পলায়ন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের নিষ্ক্রিয়তা এই ট্রাইব্যুনালের সত্য অনুসন্ধান এবং ন্যায় বিচার নিশ্চিতের গুরু দায়িত্ব পালনে পালনকে বাধাগ্রস্ত করতে পারবে না। ন্যায় বিচারের হাত দীর্ঘ, অনুপস্থিতি বা উদাসীনতা তাকে আটকাতে পারে না। ন্যায় বিচার নিশ্চিত করার অত্যাবশ্যকীয়তা। একটি সভ্য সমাজের মূল পরিচয় হলো যে সমাজের ন্যায় বিচার থাকবে, দুষ্টের দমন এবং শিষ্টের পালনের ব্যবস্থা থাকবে। আমরা দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে আসামিদের অধিকার সম্পূর্ণভাবে রক্ষা করা হবে এবং এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এর মধ্য দিয়ে আমরা প্রমাণ করব যে বাংলাদেশ Bangladesh এর ন্যায় বিচার প্রতিষ্ঠার স্পৃহা একটি জীবন্ত অঙ্গীকার, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলমান থাকবে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এই ট্রাইব্যুনাল হোক আমাদের সম্মিলিত প্রতিজ্ঞার স্মারক। বিচারের ঐতিহাসিক গুরুত্ব। আমাদের জাতির আইন ও নৈতিকতার ইতিহাসে এই মামলা অভূতপূর্ব। এখানে অভিযোগকৃত অপরাধগুলো কোনো দূর অতীতের যুদ্ধের বিশৃঙ্খলায় বা সমাজের আইনহীন বিশৃঙ্খল প্রান্তরে ঘটেনি, বরং ঘটেছে আমাদের গণতন্ত্রের কেন্দ্রস্থলে, জনসমাগমে এবং জনপথগুলোতে, যেখানে জাতির তরুণেরা আশা, বিবেক ও ন্যায়সঙ্গত ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দাবিতে সমবেত হয়েছিল। তাদের শান্তিপূর্ণ পরিবর্তনের আহ্বানকে সংলাপ বা ন্যায়পরায়ণতা দিয়ে কিংবা সংস্কার দিয়ে নয়, বরং বর্বরতা এবং দমন পীড়নের মাধ্যমে জবাব দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ শাসনের ঐতিহাসিক প্রেক্ষাপট। এই বিচারের প্রক্রিয়া গুরুত্ব প্রক্রিয়ার গুরুত্ব সম্পূর্ণভাবে বুঝতে হলে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে সংঘটিত ঘটনাবলীকে Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের বৃহত্তর প্রেক্ষাপটে দেখতে হবে। দীর্ঘদিন ধরে জাতীয় রাজনীতিতে প্রভাবশালী শক্তি হিসেবে আওয়ামী লীগ গণতান্ত্রিক পুনর্জাগরণ এবং উন্নয়নের মিথ্যা বাতাবরণ তৈরি করে পরপর কয়েক মেয়াদে তাদের শাসন ক্রমশ একদলীয় দুঃশাসন, মৌলিক মানবাধিকার হরণ, ভিন্নমত দমনে নিষ্ঠুর পন্থায় মানবতাবিরোধী অপরাধ সংগঠন করে গেছে। দুই হাজার দশের দশকের প্রথম দিকে দলটি ক্ষমতাসীন হওয়ার পর ইচ্ছেমতো সাংবিধানিক এবং আইনি পরিবর্তন আনয়নের মাধ্যমে ধীরে ধীরে সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে কেন্দ্রীভূত করে। বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমসমূহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সরাসরি নিয়োগ, বিধিনিষেধ এবং বাক স্বাধীনতা হ্রাসকারী আইনের মাধ্যমে সরকারের কঠোর নিয়ন্ত্রণে আনা হয়। সংসদ এবং জনগণের ভেতরের সমালোচকরা ভয়ভীতি, আইনি হয়রানি অথবা রাজনৈতিক প্রক্রিয়া থেকে বহিষ্কারের শিকার হন। নাগরিক সমাজ এবং সাংবাদিকরা যদি সরকারের বিবৃতিকে প্রশ্নবিদ্ধ করতেন, তবে তাদেরকে নজরদারি, সেন্সরশিপ এবং নির্বিচার গ্রেপ্তারের হুমকির মুখে পড়তে হতো। ক্রমশ বিরোধী দলগুলো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন থেকে দূরে নিক্ষিপ্ত হয়। নিবর্তনমূলক আইন এবং রাজনৈতিক কর্মকাণ্ড দমনে রাষ্ট্রযন্ত্রের আচরণের কারণে বিরোধী রাজনৈতিক দলগুলো কোণঠাসা হয়ে পড়ে। অংশগ্রহণমূলক গণতন্ত্রের পরিবর্তে তোষামোদী এবং ভয়ের সংস্কৃতি জনগণের নিয়মতান্ত্রিক প্রতিবাদ এবং অনানুপাতিক শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করা হতো। এভাবে একসময় বহুমুখিতা এবং মুক্ত আলোচনার পরিবেশ ধীরে ধীরে সংকীর্ণ এবং স্তব্ধ হয়ে যায়। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই পরিস্থিতি বিশেষত দেশের যুব ও ছাত্র সমাজের মধ্যে তীব্র হতাশার জন্ম দেয়, যারা ঐতিহ্যগতভাবে বাংলাদেশের গণতান্ত্রিক চেতনার মশাল বাহক। অধিকতর স্বচ্ছতা, একাডেমিক স্বাধীনতা, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারের দাবিতে তাদের আন্দোলন ধীরে ধীরে গতি পায় এবং শেষ পর্যন্ত জুলাই এবং আগস্ট মাসের গণবিক্ষোভ একটি অবিস্মরণীয় বিপ্লবে রূপান্তরিত হয়ে স্বৈরশাসককে দেশ থেকে পালাতে বাধ্য করে। মহাকাব্যিক এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে পুনরায় একটি ন্যায়ভিত্তিক, সমৃদ্ধি ও স্বপ্নে পরিপূর্ণ রাষ্ট্র গঠনের সুযোগ সৃষ্টি হয়েছে।